কোনো দেশের বিচারকের কলম যখন ভয়ের কাছে থেমে যায়, সেই রাষ্ট্রের ন্যায় বিচারের ভিত্তিটাও তখন নড়ে যায়। এতে করে সমাজে আইনের শাসন যেমন ভেঙে পড়ে, তেমনি সাধারণ মানুষের আস্থাও ধীরে ধীরে মিলিয়ে যায় কোনো এক অবিশ্বাসের চাদরে। বাংলাদেশের বিচার অঙ্গনে এমন একজন মানুষ আছেন যিনি এই ভয়ের সংস্কৃতিকে কখনো আদালতের দোরগোড়ায় ঢুকতেই দেননি। তিনি বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, যিনি নিজের অবস্থান, নীতি ও দৃঢ়তা দিয়ে প্রমাণ করেছেন ন্যায় বিচারের ঊর্ধ্বে কেউই নন, সে হোক কোনো ক্ষমতাসীন প্রতাপশালী রাজনৈতিক ব্যক্তিত্ব অথবা আইনের পোশাকধারী কোনো ভয়াবহ অপরাধী। বিচারকের আসনে বসার পর থেকেই তিনি জানিয়ে দিয়েছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কোনো প্রকার ভয় ভীতির বা অন্যায়ের চাপের কাছে মাথা নত করা যাবে না। এবার সেই দৃঢ় অবিচল কণ্ঠে তিনি এমন এক ঐতিহাসিক রায় দিলেন যা বাংলাদেশে বিচারিক ইতিহাসের সম্পূর্ণ গতিপথেই পরিবর্তন করে দিয়েছে। ইনি সেই বিচারপতি যার দেওয়া একটি রায়ের পর থেকেই বদলে গেছে দেশের বর্তমান ও ভবিষ্যৎ রাজনীতির চিত্র। গত 17ই নভেম্বর এমনই এক যুগান্তকারী রায় প্রদান করেছেন যিনি, যে রায়ে বলা হয়েছে গণহত্যাকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দীর্ঘদিনের সহচর আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের কথা। পলাতক শেখ হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে বিচারিক প্রক্রিয়া বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয় বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের কাঁধে। তার একদিকে ছিল জুলাইয়ের আহত ও শহীদ পরিবারগুলোর ন্যায় বিচার পাওয়ার আকাঙ্ক্ষা, আর অন্যদিকে ছিল দীর্ঘদিন ধরে জুলুম ও বৈষম্যের শিকার হওয়া কোটি মানুষের প্রত্যাশা। এটি শুধু একটা আইনি সিদ্ধান্তই ছিল না, ছিল বাংলাদেশের রাজনৈতিক আকাশে একটি নতুন দিগন্তের সূচনা। দেশের ইতিহাসে এই প্রথমবারের মতো দেশের এক সময়কার সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তিদের বিচার সম্পন্ন হলো, তাও আবার এমন একজনের হাতে যাকে শেখ হাসিনা সরকার বছরের পর বছর ধরে ক্ষমতার মারপ্যাচে কোণঠাসা করে রেখেছিল। সকল রাজনৈতিক চাপ এবং আন্তর্জাতিক হুমকি উপেক্ষা করে বিচারপতি গোলাম মর্তুজা ও প্রসিকিউশন টিম যেভাবে এই মামলাকে টেনে নিয়ে গেছেন তা সত্যিই প্রশংসনীয়। এবার দেশ জুড়ে সেই প্রশংসাতেই ভাসছেন তারা, যা তাদের পরিণত করেছে বর্তমান সময়ের আপোষ না মানা এক একজন সত্যিকারের নায়কে। কিন্তু ইতিহাস বলে এই সকল দৃঢ়চেতা সংগ্রামী সৈনিকদের জীবন কখনোই মসৃণ হয় না। বিভিন্ন দিক থেকে তাদের দিকে ছুটে আসতে থাকে একের পর এক ভয় ভীতি, এমনকি প্রাণনাশের হুমকিও। যেমনটা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের এবং প্রসিকিউশন টিমের সাথেও।
শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলা আদালতে ওঠার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক মহল থেকে শুরু করে প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে আসতে থাকে একের পর এক চাপ। তবুও বিচারিক প্রক্রিয়া থেকে এক পা পিছু হাঁটেননি তারা। বিচারপতি গোলাম মজুমদারের জন্ম 1960 সালের 15 জানুয়ারি ফেনী জেলার ফুলগাজী উপজেলার আনন্দপুর ইউনিয়নের হাসানপুর মজুমদার বাড়িতে। তবে তার আসল পরিচয় কেবল তার জন্ম পরিচয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা উন্মোচিত হয়েছে তার 36 বছরের আপোষহীন কর্মজীবনে। 1982 সালে বিসিএস বিচার ক্যাডারে যোগ দেওয়ার পর থেকেই তিনি এমন এক কঠোর, নির্ভীক ও আপোষহীন বিচারকের ভূমিকা পালন করে এসেছেন, যার সামনে দাঁড়িয়ে প্রভাবশালী অপরাধী থেকে ক্ষমতাবান রাজনৈতিক নেতারও চোখ তুলে তাকানোর সাহস পেত না। তার অদম্য সততা সবচেয়ে বেশি উজ্জ্বল হয়ে ওঠে গত 15 বছর ধরে চলা রাজনীতির অন্ধকার সময়, যখন সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচার বিভাগকে নিজের করায়ত্তে রাখতে চেয়েছিলেন। অথচ গোলাম মর্তুজা মজুমদার বরাবরই সেই চাপের সামনে মাথা নত না করে অক্ষুণ্ণ রেখেছেন নিজের ন্যায় বিচারের মানদণ্ড। 36 বছরের দীর্ঘ কর্মজীবনে তিনি কখনোই কোনো এমপি বা মন্ত্রীর প্রভাব প্রতিপত্তির সামনে নতি স্বীকার করেননি। এর আগেও বহুবার তার কাছে উপরমহল থেকে নির্দেশনা এসেছে বিশেষ কিছু মামলার রায় পরিবর্তন করার জন্য, কিন্তু তিনি স্পষ্ট জানিয়ে দিতেন, আমার কলম আল্লাহ ছাড়া আর কাউকেই ভয় পায় না। পতিত আওয়ামী সরকারের আমলে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের এই নির্ভীক সততার মূল্য তাকে বহুবার দিতে হয়েছে। যোগ্যতা, মেধা ও জ্যেষ্ঠতায় এগিয়ে থাকা সত্ত্বেও তৎকালীন সরকার ইচ্ছাকৃতভাবে তাকে উচ্চ আদালতের বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া থেকে বঞ্চিত রেখে এসেছে। পদোন্নতি না দিয়ে বিভিন্ন সময়ে নানান অজুহাতে তাকে বদলি করে দেওয়া হয়েছে দূরবর্তী জেলায়। শুধুমাত্র অন্যায়ের সাথে আপোষ করতে রাজি ছিলেন না বলেই বারবার এমন বৈষম্যের মুখোমুখি হতে হয়েছে তাকে। যে সরকারের রাজনৈতিক চাপের মুখে পড়ে নিজের ন্যায্য পাওনা থেকে বারবার বঞ্চিত হতে হয়েছে তাকে, ইতিহাসের পরিহাসে সেই সরকার প্রধানের বিচার করার দায়িত্বই এসে পড়ে তার কাঁধে। জেলা জজ হিসেবে যখন তিনি অবসরে যান, তখন তার হাতে কোনো রাজকীয় পদবি না থাকলেও শিরদাঁড়া ছিল সবসময় উঁচু, কেননা সততা ও নীতির সঙ্গে তিনি কখনোই আপোষ করেননি। অবসরের পরও তিনি কোনো রাজনৈতিক দলের আশ্রয় বা তোষামোদে নিজেকে জড়াননি। ঢাকায় অতিরঞ্জিত বিলাসী জীবন গড়ার লোভেও তিনি পড়েননি, বরং অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করে গেছেন। এ কারণেই বলা হয়, যার হারানোর ভয় নেই তাকে ভয় দেখানো অসম্ভব।
অন্তর্বর্তীকালীন সরকার এবং সুপ্রিম কোর্ট জানত শেখ হাসিনার মতো দীর্ঘদিনের ক্ষমতাসীন শাসকের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের মতো সিদ্ধান্ত দিতে হলে প্রয়োজন এমন একজন বিচারকের, যাকে রাজনীতির করাঘাত কিংবা ভয়ভীতির সাহায্যে সহজেই নড়িয়ে দেওয়া যায় না। এরই ধারাবাহিকতায় দায়িত্ব এসে পড়ল গোলাম মর্তুজা মজুমদারের ওপর। এমন একজন মানুষ যাকে হয়তো পদোন্নতিতেও বঞ্চিত করা যায়, কিন্তু যার সততাকে কখনোই পদদলিত করা যায় না। জুলাইয়ের গণহত্যার বিচার করতে রাষ্ট্র যখন তাকে আহ্বান জানালো, তখন এক মুহূর্ত দেরি করেননি তিনি। অথচ তিনি ভালো করেই জানতেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান হওয়া মানেই আগুনের ভেতর পা রেখে সামনের দিকে হাঁটা। কারণ এই বিচারের রায় যেদিকেই যাক না কেন, দেশ বিদেশ থেকে আসতে থাকবে তুমুল প্রতিক্রিয়া, সেই সাথে তার নিজের জীবনের নিরাপত্তার হুমকিতেও পড়বে। তবুও তিনি দমে যাননি। ভয়, চাপ, আন্তর্জাতিক সমালোচনা কোনো কিছুই তার পথ রুদ্ধ করতে পারেনি। তিনি জানতেন সত্যের রায় যদি দিতে হয় তবে তাকে ঝুঁকির মধ্য দিয়েই এগোতে হবে। এ পথে তার সঙ্গে ছিল আরেকটি বড় শক্তি, আর তা হল প্রসিকিউশন টিমের নিরলস এবং পেশাদার সহযোগিতা, যা এই ঐতিহাসিক রায়ের নেপথ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এবং ব্যারিস্টার নাবিলা ইদ্রিস যেভাবে একের পর এক অকাট্য যুক্তি তুলে ধরেছেন, তাতে বিরোধী পক্ষের আইনজীবীদের জবাব দেওয়ার কোনো সুযোগই ছিল না। তারা প্রমাণ করে দেখিয়েছেন জুলাই আগস্টে ছাত্র জনতার উপর যে গুলি চালানো হয়েছিল তা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং তা ছিল সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে দেওয়া নির্দেশ। হাজার পৃষ্ঠার নথি, ডিজিটাল প্রমাণ, অডিও ক্লিপ, ভিডিও ফুটেজ সবকিছু জোগাড় করে এনে আদালতের সামনে উপস্থাপন করেন তারা। তারা মামলাটিকে এমনভাবে সাজান যাতে করে আসামির পক্ষের আইনজীবীরা কোনো রকম ফাঁক ফোকর খুঁজে না পান। মামলার শুনানি চলাকালীন পুলিশের সাবেক মহাপরিদর্শক আবদুল্লাহ আল মামুন আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে স্বীকার করেন, সরকারের উচ্চ পর্যায় থেকেই আন্দোলন দমন করতে ছাত্র জনতার ওপর সরাসরি মরণাস্ত্র প্রয়োগের নির্দেশ আসত। আর এই সাক্ষ্যকে গোলাম মর্তুজা মজুমদার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন, কারণ এটি ছিল রাষ্ট্রযন্ত্রের ভেতর থেকে আসা শক্তিশালী একটি রাজনৈতিক স্বীকারোক্তি। জানা গেছে, এই মামলার আগে ও পরে বিভিন্ন সময় ভারত থেকে নানা ধরনের কূটনৈতিক চাপ ও পরোক্ষ হুমকি এসেছে বিচার প্রক্রিয়ার সাথে যুক্ত থাকা প্রতিটি সদস্যের ওপর। এই মামলাকে কেন্দ্র করে এবং শেখ হাসিনার প্রত্যাবর্তনকে ঘিরে দুই দেশের মধ্যাকার কূটনৈতিক এবং বাণিজ্য সম্পর্ক অবনতির দিকে যেতে পারে বলেও আরও স্পষ্ট হয়ে ওঠে এ সময়।
কিন্তু বিচারক গোলাম মর্তুজা মজুমদার কোনো কিছুতেই পাত্তা দেননি। তিনি স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন যে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র এবং এদেশের বিচার বিভাগ স্বাধীনভাবেই কাজ করে। গোলাম মর্তুজা তার রায়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন যে মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে কোনো আপোষ চলে না এবং অপরাধী যে দেশেই পালিয়ে থাকুক না কেন তাকে বিচারের আওতায় আসতেই হবে। এদিকে ভারত এবং বাংলাদেশের মধ্যে থাকা অপরাধী প্রত্যর্পণ চুক্তিকে কাজে লাগিয়ে শেখ হাসিনাকে দেশে ফেরত আনার প্রস্তুতি নিচ্ছে প্রসিকিউশন। সেই চুক্তিতে বলা হয়েছে, রাজনৈতিক কারণে কাউকে প্রত্যর্পণ করা যাবে না। শেখ হাসিনার আইনজীবীরা এই সুযোগটিকেই নেওয়ার চেষ্টা করেছিলেন এবং দাবি করেছিলেন যে এটি একটি রাজনৈতিক মামলা। তাজুল ইসলাম এবং ব্যারিস্টার নাবিলা ইদ্রিস ঠিক এই জায়গাতেই তাদের আইনি দক্ষতার পরিচয় দেন। তারা আদালতে প্রমাণ করেন, গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ কখনোই কোনো রাজনৈতিক অপরাধ নয়। তার ঘোষণার সময় গোলাম মর্তুজা মজুমদার উল্লেখ করেন যে এটি কোনো রাজনৈতিক প্রতিহিংসা নয়, বরং হাজার হাজার মানুষের হত্যার বিচার। তাই যে কোনো রাজনৈতিক দোহাই দিয়ে শেখ হাসিনাকে ভারতে আটকে রাখা দেশটির জন্য বেশ কঠিনই হবে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের এমন যুগান্তকারী রায়ের পর থেকেই তার নিরাপত্তা ব্যবস্থা বর্তমানে সর্বোচ্চ পর্যায়ে উন্নীত করা হয়েছে। কারণ এই রায় দেশের প্রভাবশালী ক্ষমতা কেন্দ্র ও তাদের স্বার্থের উপর একটি চরম ধাক্কা দিয়েছে। এ কারণে ফেনীর ফুলগাজীতে তার গ্রামের বাড়িকে ঘিরে রাখা হয়েছে কঠোর নিরাপত্তার বলয়। পুলিশের বিশেষ নজরদারি ইউনিট সার্বক্ষণিক পাহারা দিচ্ছে তার পরিবারকে। গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে যে তথ্য উঠে এসেছে তাতে তার বিরুদ্ধে হামলার ষড়যন্ত্রের ইঙ্গিত মিলেছে, আর সেই আশঙ্কাই এই বাড়তি সতর্কতার মূল কারণ। কিন্তু এত কিছুর পরেও বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের মনোসংযোগ একটুও বিচলিত হয়নি। তার বিশ্বাস, বিচারকের কলম যদি ভয়ের কাছে নতজানু হয় তাহলে দেশের বিচার ব্যবস্থা আর কখনোই সোজা হয়ে দাঁড়াতে পারবে না। আর এই অবিচল মনোভাবেই সাধারণ মানুষের চোখে তাকে এক অসাধারণ সাহসী ব্যক্তিত্বের মর্যাদা দিয়েছে। একই সাথে জুলাই আন্দোলনের নিহত শহীদদের পরিবারের জন্য তার এই রায় এক নতুন আশার দিগন্ত খুলে দিয়েছে। যারা এতদিন ধরে ভেবেছিলেন তাদের প্রিয়জনের রক্তের হিসাব হয়তো কখনোই মিলবে না, গোলাম মর্তুজা মজুমদার সেই বিশ্বাসহীনতার দেয়াল ভেঙে জ্বালিয়েছেন ন্যায়ের আলো। সাধারণ মানুষও আজ দেশের বিচার ব্যবস্থার প্রতি নতুন করে আস্থা ফিরে পাচ্ছে। তিনি প্রমাণ করলেন, বিচারক যদি ন্যায় বিচারের দায়িত্ব নেন তবেই কোনো দেশে আইনের শাসন বাস্তবতায় রূপ নিতে পারে।